বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছেলে বড় ছেলে শেখ কামালকে নিয়ে এত বছর বহু বছর যাবৎ একটি প্রফাগান্ডা ছিল যে শেখ কামাল নাকি উনিশশো উনিশশো সালে মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে নিয়ে যায় এবং ধর্ষণ করেছিল এই এই গল্পটি এক যে একটা মিথ্যা তা গত রাতে মেজর ডালিমের মুখে প্রমাণিত হলো আসল ঘটনাটি অন্যরকম ছিল তার মেজর ডালিম শিকার করেছে কাদের আওয়ামী লীগ এবং শেখ মুজিবার পরিবারকে হেনস্থা করার জন্য এত বছর সার্থান্বেষী মহল শেখ কামালের চরিত্র হননের মাধ্যমে তাকে অপদস্থ করার চেষ্টা করেছিল আমরা আসুন দেখেনি মেজর ডালিমের সেই স্বীকারোক্তিমূলক বক্তব্য যা তিনি সাংবাদিক ইলিয়াস এর সঙ্গে একটি লাইভ প্রোগ্রামে গতকালকে স্বীকার করেছেন আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের কুললাম মুস্তুফার ছেলে এরা কামালের বন্ধুবান্ধবীরা নিজে বিচার ছিলেন শেখ মুজিবের কাছে ঘটনাটা কি ছিল একটু শুরু থেকে মানে মজার ঘটনা চাও তুমি আমার বইটা লেখা সবাই শুনতে চাই স্যার সবাই আমি এখানে সবাই শুনতে চাই

লম্বা চুল একটা ফ্যাশন ছিল না শেষ হওয়ার আগে বলবো আচ্ছা তারপর তোমার অন্যান্য গেস্টের সাথে তার পিছনের গাড়ির গোলমাস্ত মানে ছেলে পক্ষে তো গাড়ির ছেলেরা আর তার পিছনে পিছনের রোথে সিটে তাদের মধ্যে একটা ছেলে বা পিছুর দিল পিছু থেকে

राजा भैया लोग का चक्कर मत लो मन का टाइम को दो हेलो रे अरे अमरे हमें एक ट्रेन मारो हमारा स्कॉट स्कॉट ऐसे उसने पास कैच पास छो वायरलेस से आप ऑल एनीवन एनी टाइम एम पी यूनिट ये यूनिट दफा है इजी ऑप्स दैट द रियलिटी विद द द कुछ कर लो अमरो देखें किसी की का

ছিল আমার ছোট ভাই স্বপ্নের সাথে সম্পর্ক দুঃখ ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে দেবে দিয়ে রক্ত ছুটতে আহত অবস্থায় তারাও মাইক তখন আমার খালা মা গাড়ি ওদের কাছে আপনি কি করছেন আমার মেয়ে বিয়ে হচ্ছে এক দেয় তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও

ওটা কথা কিন্তু চিন্তা করল চিন্তা করার পরে দেখলাম যে উনি লক্ষ্মী পেদের দিকে না গিয়ে বত্রিশ নম্বরের দিকে যান কলা বাকি দিন আমি বললাম যে আলহামদুলিল্লাহ বত্রিশ নম্বরে গার্ড রেজিমেন্ট ছিল পাঁচ ত্রিশ রেজিমেন্ট যেটা আমার হাতে ঘর তারা গার্ড দিচ্ছিল প্রাইভেট স্কুলের পাঠিয়ে আমার জানা আছে

উনি মেজর বহু ছিলেন কার্ডে যেন তখন আমরা বললাম যে গাগের ভিতরে গেল কি বলবে ঠিক সেই সময় দেখলাম একটা সাত আট নয়টা গাড়ি আসলো ড্রাইভিং বর্ষা সকল পাশে বসে আমার বোনের জামাই লিটু